নমস্কার বন্ধুরা, আমার চ্যানেল টুকুস কিচেনে আপনাদের স্বাগত। বন্ধুরা, আবারও একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তবে এটা রেসিপিটা অনেক দিন আগে করেছিলাম, ভিডিওটা দেওয়া হয়নি। হঠাৎ করে দেখলাম গ্যালারিতে ডিলিট করতে গিয়ে দেখছি এই ভিডিওটা থেকে গেছে, তাই জন্য তোমাদের সাথে শেয়ার করলাম। অনেক দিন আগে করেছিলাম, আমার দিদির ছেলে এসেছিলো, হঠাৎ করে ডিমান্ড করেছে দিয়ে মানে আমি পাও ভাজি খাবো, তাই জন্য ওর জন্য পাও ভাজিটা বানিয়েছিলাম। আর এটা রাত্রে ভিডিওটা করেছি বলে একটু লাইটের প্রবলেম হয়েছে বন্ধুরা, একটু ম্যানেজ করে নিও। তো পাও ভাজি করার জন্য সবার প্রথমে এখানে আমি নিয়েছি একটা পেঁয়াজ কুচি আর দশ বারোটা রসুন কুচি, ওটাকে দুটোকে একসাথে ভেজে নিলাম। আর তারপরে পেঁয়াজ গাছের যে নিচের অংশটা বেশি শক্তটা যেটা হয় সেটাকেও আগে দিয়ে একটু সফট করে ভেজে নিয়েছি। একটু ভাজা হয়ে গেছে, তারপরে একটুখানি এর মধ্যে একটা ক্যাপসিকাম, এটাকেও পাতা পাতা ছোটো ছোটো করে কেটে নিয়েছি, ওটা দিয়ে আর একটা দেড়খানা টমেটো দিয়েছি এখানে। টমেটো, ক্যাপসিকাম আর পেঁয়াজের যে ডাঁটাটা গাছের যে হয় নিচের অংশটা, সেটা দিয়ে একটা সুন্দর নরম করে এটাকে সবগুলোকে ভেজে নিচ্ছি। পুরো একটু হাফ ভাজা হয়ে গেছে। তারপরে এখানে এক চামচে দিয়েছি আদা গ্রেট করে, তোমরা চাইলে আদা বেটে দিতে পারো, তবে বাটা আদা হাফ চামচে দেবে। এখানে দু চামচে ভরে দিয়েছি এখানে পাওভাজি মশলা, এক চামচে লাল লঙ্কার গুঁড়ো, হাফ চামচে হলুদের গুঁড়ো দিয়েও এটাকে পাওভাজির সঙ্গে মশলাটা দিয়ে একটু কষিয়ে নিচ্ছি। তারপরে এখানে যে সেদ্ধ করে রেখেছিলাম ভেজিটেবলগুলো সেটাও দিয়ে দিচ্ছি। এখানে চারটে আলু, একটা গাজর আর হাফ ফুলকপি আর দশ বারোটা এখানে বিনস আছে, একটা বিট আছে। সবকে আমি কিন্তু ছোটো ছোটো কেটে স্টিমে সেদ্ধ করে নিয়েছিলাম বন্ধুরা, একদম ডাইরেক্ট জলে দিইনি, তাহলে দেখবে পাওভাজির টেস্টটা আরও ভালো হয়। একদম জলে দিলে একটু জলসা জলসা হয়ে যায়। তারপরে এক বাটি কড়াইশুঁটিগুলোকে স্টিম করে নিয়েছিলাম, সেটাও দিয়ে দিয়েছি। আর এক মুঠো রেখেছিলাম পেঁয়াজ পাতা, ওইটাকেও পাতা পাতা কেটে রেখেছি, আর ওইটাকে শেষের দিকে মিক্স করে নিয়েছি। তবে এখানে আমার ধনে পাতা ছিল না, ধনে পাতাটা দেওয়া হয়নি। বন্ধুরা চাইলে তোমরা গরম গরম যখন সার্ভ করবে তখন ধনে পাতাও দিয়ে খেতে পারো। তারপরে এটাকে ভালো করে মিক্স করে নিচ্ছি। তবে এইভাবে করে এখনও কিন্তু এটা রেডি হয়নি। এবার এটা ম্যাশারের সাহায্যে এটা পুরোটা মিক্স করে নিতে হবে। পাওভাজি যতটা মিক্স হয়ে যাবে সব সবজিগুলো ততটাই খেতে কিন্তু স্বাদ হবে। তবে আমি এখানে কিন্তু বেশি পাতলা করিনি, খুব বেশি একদম জল দিইনি। দোকানে কিন্তু দেখবে একদম পাতলা পাওয়া যায়, বাড়িতে খাবো বলে এইভাবে ঘনই ভাজি রাখি, যাতে বেশ খেতেও ভালো লাগে। আমাদের আমাদের ঘনটাই বেশি ভালো লাগে। যদি তোমরা পাতলা খেতে চাও তাহলে একটু জল দিয়ে ফুটিয়ে নিতে পারো। তারপরে এই দেখো এইভাবে করে একটুখানি ম্যাশারের সাহায্যে আমি একটুখানি নরম এটাকে মিক্স করে নিচ্ছি। বাস আর কিছু না বন্ধুরা, বাস এখানে আধ বাটি মতন জল দিয়েছি, আর একটু ফুটে গেছে যখন তখন এটাকে বন্ধ করে দিচ্ছি। তার সময় এখানে এক থেকে দেড় চামচের মতন এখানে বাটার দিয়েছি, আর একটু লেবুর রস দিয়ে দিচ্ছি। লেবুর রসটা অবশ্যই অফ করে দেবে, আর খাওয়ার সময় যদি ইচ্ছে করে তো দিতে পারো, খুব ভালো হয় খেতে।
তো বন্ধুরা, রেসিপিটা তোমাদের যদি ভালো লাগে তো অবশ্যই একটা লাইক দিও, শেয়ার করো। আর নতুন বন্ধু হয়ে থাকলে তো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর ভিডিওটা ভালো লাগলে বন্ধুরা একটা ছোট্ট রিকোয়েস্ট, অবশ্যই একটা লাইক দিয়ে বন্ধুরা একটা লাইক শেয়ার করলে আমার আরও ভিডিওটা বানাতে একটু উৎসাহিত হয়। তবে তোমাদের ভিডিওতে আমার অনেক ভালোবাসা দিয়েছো, এর আগের ভিডিওতেও অনেক ভালোবাসা দিয়েছো। তোমরা কী ধরনের রেসিপি ভিডিও দেখতে চাও অবশ্যই কমেন্ট করবে, সেইভাবে আমি তোমাদের সাথে রেসিপি বা কেকের ভিডিও যেটা বলবে সেটা শেয়ার করব। এই দেখো গরম গরম এটা মাখন দিয়ে পাও ভাজি ব্রেডগুলো সেঁকে নিয়েছি। আর এখানে লাচ্ছা স্যালাড মতন আমি করে রেখেছিলাম পেঁয়াজটাকে একটু ভিনিগারে আর নুন আর লাল লঙ্কার গুঁড়ো দিয়ে। ভিনিগারে একটুখানি পেঁয়াজগুলোকে ভিজিয়ে রাখলে দেখবে খেতে দারুণ টেস্ট হয়। তো ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।